আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো দর্শক, আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে আমরা কথা বলবো তথাকথিত দরবেশ বাবাকে নিয়ে। আপনারা কেউ এটি রাজনৈতিকভাবে নেবেন না, আর আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য এখানে উপস্থিত হয় নাই। আমি একদম নিউট্রাল সেন্স থেকে এই কথাগুলো বলতেছি, কারণ আপনারা বলতে পারেন যে হয়তো এখন তিনি ক্ষমতায় নাই বিধায় বলতেছি না, উনি ক্ষমতায় থাকলেও যদি এই ভিডিওটি আমার সামনে আসতো তাহলে আমি কথা বলতাম। এখানে তিনি চরম একটি ভুল করেছেন এবং কুফরি করেছেন। তো আসুন আমরা আগে তার বক্তব্যটি শুনে আসি।
মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সহিহ হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন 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 এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।
শুধু দর্শক শুনলেন আপনারা যে তিনি কি বলেছেন, চরম লেভেলের একটি কুফরি তিনি করেছেন। আমরা সকলে আল্লাহর কাছে পানা চাই, মাআযাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। তিনি বলতেছেন যে কোরআনুল কারীমের মধ্যে নাকি কিছু সমস্যা আছে। তেমন সমস্যা নাই, তবে কিছু সমস্যা আছে। তো এই কথাটির দ্বারা সরাসরি কোরআনুল কারীমের আয়াত অস্বীকার করা হচ্ছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে বলেছেন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এই কোরআনুল কারীমের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। উনি বলতেছে সমস্যা আছে, যেখানে আল্লাহ পাক বলতেছেন যে সমস্যার সমস্যা আছে এই কথাটা সন্দেহ করা যাবে না। একটা বিষয় খেয়াল করবেন, বিষয়টা হচ্ছে সন্দেহ আর সমস্যা আছে এটার মধ্যে অনেক পার্থক্য আছে। সমস্যা আছে মানে নিশ্চিত সমস্যা আছে, আর সন্দেহ মানে হচ্ছে সমস্যা আছে না নাই, এই দোটানার মধ্যে থাকলে তখন এটাকে সন্দেহ বলে। আল্লাহ পাক একদম স্পষ্ট ভাষায় বলতেছেন যে সন্দেহ করা যাবে না, সেখানে তিনি বলতেছেন যে এখানে কিছু সমস্যা আছে। আবার তিনি বলতেছেন যে আমি সহিহ হাদিস মানি। এই হচ্ছে সহিহ দরবেশের চিত্র, এই হচ্ছে ওনার আসল রূপ। তো আল্লাহ পাক আমাদেরকে এসব ধান্দাবাজ থেকে হেফাজত করুন, এবং এই মতাদর্শী আরো যারা যারা আছে আল্লাহ পাক তাদের সকল থেকে আমাদেরকে হেফাজত করুন। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে আজকে ফেস the পিপলের মধ্যে একটি ছবি দিয়ে পোস্ট করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে সতেরোই আগস্টে নিহত আল মামুনের একটি পোস্ট সেই পোস্টটি প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। অর্থাৎ আল মামুন তার ফেসবুক ওয়ালে সে পোস্ট করেছিল, সেখান থেকে উদ্ধৃতি দিয়ে প্রথম আলোতে নিউজ করা হয়েছিল। সেখানে আল মামুনের পোস্টের মধ্যে ইনশাআল্লাহ এবং আল্লাহ শব্দ ছিল। সেই ইনশাআল্লাহ এবং আল্লাহ শব্দগুলি বাদ দিয়ে প্রথম আলো তাদের পত্রিকার মধ্যে প্রকাশ করেছে। পরবর্তীতে আজকে অর্থাৎ বিশে আগস্টে তিন দিন পরে তারা সেটাকে আবার সংশোধন করলো। তো এই বিষয়টা আসলে বলতে পারেন যে ওনারা ভুলে করেছেন, এই জন্য আবার সংশোধন করেছেন, বিষয়টা এমন না। আমরা সকলে জানি এটা ওপেন সিক্রেট। প্রথম আলো নাস্তিকদের দ্বারাই পরিচালিত হয় এবং তারা ইসলামকে সহ্য করতে পারে না। তো ইসলামের তারা বলে ধর্মনিরপেক্ষতার ধর্মনিরপেক্ষতার বলি তারা ওড়ায়, কিন্তু তারা আসলে ধর্মনিরপেক্ষ নয়। তারা ডি ইসলামাইজেশনের বিশ্বাস করে, তারা ইসলামকে নিধনের জন্য তারা কাজ করে, নয়তো তারা আল্লাহ এবং ইনশাআল্লাহ নাম বাদ দিত না। আর এখন সংশোধন করার, আপনারা বলতে পারেন উনি তো সংশোধন করেছেন, সংশোধন করেছেন ইচ্ছাকৃত না, চাপে পড়ে। কারণ তারা দেখেছে যে গতকাল সময় টিভির সম্প্রচার বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ উনিশে আগস্টে হাইকোর্ট থেকে বলা হয়েছে যেন এক সপ্তাহের জন্য সময় টিভির সমস্ত সম্প্রচার বন্ধ রাখে। কেন? তারা একচেটিয়া হয়ে দলান্ধ হয়ে লেজুর বৃত্তির সংবাদ প্রকাশ করেছে, যার কারণে হাইকোর্ট থেকে এটা বন্ধ করে দিয়েছে। এই ভয়ে তারা আজকে এডিট করেছে, কারণ তারা জানে যে এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, ইসলাম ধর্মকে বিশ্বাস করে এবং মনে প্রাণে তারা লালন করে। সেজন্য যে কোনো সময় মুসলমানরা যদি আন্দোলন দিয়ে বিস্ফোরণ ঘটায় তাহলে সেটা প্রতিহত করার মতো এই গুটি কয়েক নাস্তিকদের পক্ষে সম্ভব না। এই জন্য তারা এই বিষয়টি ইচ্ছাকৃতভাবে করেছে। তারা আল্লাহর নাম সহ্য করতে পারে না, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সহ্য করতে পারে না, ইসলামের কোনো কথা সহ্য করতে পারে না। তারা বিভিন্ন সময় ইসলামকে নিয়ে কটাক্ষ করে, অথচ তারা ধর্ম নিরপেক্ষতার বুলি তারা ওড়ায়। আসলে এটি হচ্ছে তাদের একটি কূট কৌশল, ষড়যন্ত্র ইসলামকে ধ্বংস করার জন্য তাদের এই প্রচেষ্টা। তো আমি আপনাদের সকলকে বলবো এই প্রথম আলোকে বয়কট করবেন এবং যত নাস্তিক আছে তাদেরকে বয়কট করবেন। এই দেশ ইসলামপন্থীদের দেশ, এই দেশ মুসলমানের দেশ। তবে হ্যাঁ, আমরা উগ্রবাদী নয় যে অন্য ধর্মের মানুষ আমাদের কাছে অনিরাপদ। আপনারা গত কিছুদিন আগে দেখেছেন যে মুসলমানরাই মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে। সুতরাং আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, কিন্তু ধর্মনিরপেক্ষতার কথা বলে ডি ইসলামাইজেশনের বিশ্বাসই আমরা করি না এবং সেটা করতে দেওয়া হবে না। কেউ যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেটাকে সবাই মিলে রুখে দিতে হবে। এই জন্য তারা সুযোগ পেলেই তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে এই কাজগুলি করেছে। এই জন্য তারা এখন চাপে পড়ে কোনো উপায় অন্তর না দেখে তারা কিন্তু এই কাজটি করেছে, মানে এডিট করে দিয়েছে, সংশোধন করেছে। কিন্তু তারা কিন্তু সুযোগ পেলে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে নিয়ে তারা কটাক্ষ করার দুঃসাহস দেখায়। এই জন্য আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা সকলে এই প্রথম আলোকে বয়কট করবেন। অন্যান্য যত পত্রিকা আছে, ইনকিলাব, ইত্তেফাক, ভালো ভালো পত্রিকা আছে, সেগুলোকে আপনারা অনুসরণ করবেন এবং সেগুলোর প্রতি আস্থা রাখবেন। এবং যারাই সত্য প্রচার করে, যেমন সত্য প্রচারের এক দীপ্ত প্রতীক হচ্ছে যমুনা টেলিভিশন, যারা সবসময় জনগণের পক্ষে কথা বলে। এই জন্য এরকম যত সংবাদ মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেগুলোকে আপনারা ফলো করবেন, সেগুলোর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা আমাদেরকে সাপোর্ট করে, জনগণকে সাপোর্ট করে, তাদের পাশে থাকবেন। এই জন্য সময় টিভি এবং এরকম যতগুলো মিডিয়া আছে এবং প্রথম আলোর মতো যে যেসব পত্রিকা আছে, এইসব পত্রিকা এবং মিডিয়াকে আপনারা বয়কট করবেন। এই বলে আমার কথা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।